এখানে একটি জেলে মাছ ধরার জন্য জাল নিয়ে বেরিয়ে পড়েছে।
নমস্কার।
বন্ধুরা, বিকেলবেলা বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যে আমাদের গ্রামের পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরার জন্য একটু ভিডিও করছি। দেখুন, এটা আমাদের একটা বহু পুরানো বিষ্ণু মন্দির, প্রায় ভগ্নপ্রায় এই মন্দির। দেখুন, এর ওপর কত বৃক্ষ জন্ম নিয়ে নিয়েছে। তবু এই বৃষ্টির মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে এসেছি আর ভিডিওটা করার চেষ্টা করছি। দেখুন, মন্দিরটা প্রায় দেখাই যাচ্ছে না, পুরো গাছে ভর্তি হয়ে গেছে মন্দিরের ওপর। আর এই দিকটা দিয়ে দেখুন, এদিকে ছোট ছোট কত মাটির বাড়ি। এই হচ্ছে আমাদের গ্রাম বাংলার চিত্র, এই অরিজিনাল বাড়ি, সব মাটির বাড়ি আমাদের গ্রামের মধ্যে প্রচুর রয়েছে। বৃষ্টি হচ্ছে এখন, আর দেখুন গাছপালাগুলো কেমন নড়ছে। এই পরিবেশটা দেখতে আমাদের কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। আর এই বাড়িগুলো দেখছেন, এই বাড়ির মধ্যে বহু মানুষ বাস করে। দেখে মনে হচ্ছে ভেঙে পড়ে যাবে, কিন্তু না, এর মধ্যেই কত যুগ যুগ ধরে মানুষ বসবাস করছে এখানে, নির্দ্বিধায় তারা রয়েছে। আর এই দিকটা দেখুন, একটা পুকুর আছে, পুকুরটা পুরো মজে গেছে, পুরো কচুরে পানাতে ভর্তি, একটাও মাছ নেই, অথচ পুকুর আছে, কেউ ব্যবহারও করে না। বৃষ্টির মধ্যে জলে ভর্তি হয়ে গেছে। দেখুন, ভিজে ভিজে একটু ভিডিওটা করলাম। দেখুন বন্ধুরা, গাছের ওপর কত পাখির বাসা করা আছে, কি সুন্দর দৃশ্য না বলুন, কত পাখির বাসা। বৃষ্টি হচ্ছে তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, কত পাখির বাসা করা আছে গাছের মধ্যে, অসংখ্য পাখি এই গাছের মধ্যে বাসা করা আছে। আর বৃষ্টির মধ্যে গাছগুলো আনন্দে মাতোয়ারা হয়ে গেছে। কতদিন বৃষ্টি হয়নি, তাই ওরা বৃষ্টির মধ্যে আনন্দ উপভোগ করছে। এই গাছটা দেখুন, এই গাছটার মধ্যে একটা পাখির বাসা আছে, কত বড় গাছ, এর মধ্যে একটা পাখির বাসা আছে। ঠিক দেখাতে পাচ্ছি না, বৃষ্টি হচ্ছে, ফোনটা ভিজে যাবে, তাই একটু দূর থেকে দেখানোর চেষ্টা করলাম। আকাশটা দেখুন এখনো মেঘে অন্ধকার করে আছে, মেঘে ঘন ঘটা বিদ্যুৎ রেখা মাঝে মাঝে চমক দিচ্ছে, গর্জনও পাচ্ছেন বন্ধুরা। এই দিকটা দেখুন, এই দিকের প্রকৃতিটা আবার একটু অন্যরকম। বৃষ্টি হচ্ছে কিন্তু এদিকের আকাশটা একদম গাঢ় নীল হয়ে রয়েছে, মনে হচ্ছে এইদিকের মেঘটা কেটে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর বৃষ্টি হচ্ছে।
ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটি কমেন্ট করবেন, একটি লাইক দেবেন, যাতে আপনার মতো আরও পাঁচজন দেখতে পারে, তাই একটি শেয়ার দিয়ে দেবেন। দেখুন এদিকে কত তাল গাছ এক সারি দিয়ে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যেন আমরা দার্জিলিংয়ে পৌঁছে গেছি। মেঘগুলো যেন এসে মনে হচ্ছে তাল গাছের মাথায় ঠেকে গেছে। এখানে একটি জেলে মাছ ধরার জন্য জাল নিয়ে বেরিয়ে পড়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি কোনো লেখিকাও নই, আমি কোনো কবিও নই, ঠিক ভালোভাবে বলতেও পারলাম না, তবু যেটুকু যতটুকু আমার মনে এসেছে আপনাদের সামনে তুলে ধরেছি। বন্ধু, কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর একটি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। ধন্যবাদ।